ইসলাম সেতু জানতে চেয়েছেন, কোনো পুরুষ ডাক্তার দিয়ে মেয়েরা পেটের আল্ট্রাসনোগ্রাফি করতে পারবে কিনা? যদি মেয়ে ডাক্তার না থাকে বিকল্প হিসেবে করতে পারবে, মেয়ে ডাক্তার খোঁজা উচিত এবং সেই চেষ্টা থাকা উচিত, কারণ এটা একজন মানুষের ব্যক্তিত্বেরও পরিপন্থী এবং পর্দারও খেলাফ। অতএব যথাসম্ভব পর্দা মেনটেন করতে হবে। কোনো যদি পর্দা মেনটেন করার সুযোগ না থাকে, পুরুষ ডাক্তার মহিলা ডাক্তার না থাকে, তাহলে বিকল্প হিসাবে নিরুপায় হিসাবে এটি করা যেতে পারে। এমনি মুস্তাফিজুর রহমান শিশির আপনি জানতে চেয়েছেন, আমার বাচ্চার আকিকার দিনে আমি ছাগল জবাই করে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে খাওয়াতে চাই। দাওয়াতের পূর্বে সবাইকে উপঢৌকন আনতে নিষেধ করে দিতে চাচ্ছি, তারপরেও যদি কেউ উপঢৌকন নিয়ে আসে সেক্ষেত্রে আমার করণীয় কি? কেউ যদি আপনার বাধা দেওয়ার পরেও আপনি আগে থেকে জানানোর পরেও নিয়ে আসে, তাহলে সেক্ষেত্রে সেটি আপনি নিতে পারেন, কারণ সেটি তিনি সন্তুষ্ট চিত্তে এনেছেন বলে মনে করা যেতে পারে। তবে যদি এই ধরনের আয়োজন করলে মানুষ বাধা দিলেও তিনি মনে করেন যে মৌখিকভাবে বাধা দিচ্ছেন, তিনি নিয়ে আসছেন, এরকম হলে প্রয়োজনে আনুষ্ঠানিকতা না করা উচিত, কারণ আকিকার আনুষ্ঠানিকতা করার ভিতরে বিশেষ কোনো কল্যাণ নেই এবং নির্দেশ নেই। না, গোশত পাঠানো যেতে পারে, খাবার পাঠিয়ে দেওয়া যেতে পারে। আর একান্ত কোনো মানুষ যদি নিজে সচ্ছল হন এবং তিনি স্বেচ্ছায় সম্পূর্ণ তরফ থেকে হাদিয়া দিয়ে থাকেন, তাহলে সেটি নেওয়াতে কোনো অসুবিধা নেই।